ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা এবং সেখানে ইসরায়েলি বর্বরতা বন্ধের দাবিতে পদযাত্রা করেছে ফেনী জেলা ছাত্রলীগ। সোমবার সকাল এগারোটার দিকে এক হাজার ফুট দৈর্ঘ্যের ফিলিস্তিনের পতাকা নিয়ে পদযাত্রায় অংশ নেন এই জেলা ছাত্রলীগ। শহরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ফেনী সরকারি কলেজ মাঠে ছাত্র সমাবেশ করে সংগঠনটির নেতাকর্মীরা। ছাত্র সমাবেশে সভাপতিত্ব করেন ফেনী জেলা ছাত্রলীগের সভাপতি তোফায়েল আহমেদ তপু এবং সঞ্চালনা করেন ফেনী জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নূর করিম জাবেদ।
শিক্ষার্থীরা আজকে যে আন্দোলন করছে তার সাথে সহতি পোষণ করছে বাংলাদেশ ছাত্রলীগ। তারই আলোকে আমরা ফেনী জেলা ছাত্রলীগ আজকে এক হাজার ফুট পতাকা নিয়ে আমরা যে ফিলিস্তিনের সাধারণ যাতে ফিলিস্তিন স্বাধীনতা আমরা দাবি করছি। আপনারা জানেন যে জাতির পিতা সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা গত বছর একুশে অক্টোবর তিনি শোক প্রকাশ করেছেন, রাষ্ট্রীয় শোক প্রকাশ করেছেন এবং সংসদে তিনি নিন্দা জানাচ্ছেন এবং যে ইসরায়েলের যে হামলা হত্যার তিনি বন্ধ করার জন্য আহ্বান জানাচ্ছেন। তার আলোকে জাতির পিতার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশেই আমরা ছাত্রলীগ আমরা যেই ফিলিস্তিনের স্বাধীনতা আমরা চাচ্ছি, সেজন্য আমাদের আজকের এই যে ছাত্রলীগের একত্রিত হওয়া।
হামলা ইসরায়েলে যেটি সংগঠিত করছে পশ্চিমা বিশ্বের সহযোগিতায়, আমরা আমাদের বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশনা মোতাবেক আজকে আমরা সেটির প্রতিবাদে ফেনীতে প্রায় এক হাজার ফুট পতাকা ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সমর্থন জানিয়ে আমরা আজকে একটি পদযাত্রা করব এবং ছাত্র সমাবেশ করছি। আমরা চাই ফিলিস্তিনে যে অমানবিক কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে সেটি যেন অচিরে বন্ধ হয়, পশ্চিমা বিশ্ব তাদের সহযোগিতা যেন ইসরায়েলের প্রতি সরিয়ে নেয়, সেটির আহ্বান জানিয়ে আমরা আজকে এটি কর্মসূচি পালন করছি।
শিবম নাহার তথ্যচিত্রে Biswas Barta, ফেনী।